DNA পরীক্ষা করাটাই হচ্ছে সব থেকে আশু প্রয়োজনীয়তা। এদের পদবিটা আদৌ যে পদবিগুলো ব্যবহার করছে সেটা নাকি তারা বাস্তবে নপুংসক? জঙ্গি জেহাদি এদেরকে ডোমিসাইল সার্টিফিকেট কে দিয়েছে? বাংলাদেশ থেকে আসা এবং তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড জোগাড় করে দিয়েছে তৃণমূলের যুবনেতা আফতাব নিউ টাউনে। mamata বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ বা বাঙালির জন্য কোনোদিন লড়াই করেননি, কোনোদিন লড়াই করবেনও না। mamata বন্দ্যোপাধ্যায় চাইছেন দাঙ্গা হোক, দাঙ্গা ছাড়া mamata বন্দ্যোপাধ্যায়ের কোনো কিছু হবে না। mamata বন্দ্যোপাধ্যায় কাদেরকে বাঁচানোর জন্য যাচ্ছেন? গেল আত্মহত্যা করছে তৃণমূল কংগ্রেসের নেতাদের চেলাচামুন্ডাদের চাপে। জেহাদি, অবৈধ অনুপ্রবেশকারী, আতঙ্কবাদী, এটা তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দল এবং mamata বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সমার্থক শব্দ। এসে সিমি এবং পিএফআই তার ব্যান্ড সংগঠন, তার প্রতিষ্ঠাতা সদস্য ইমরানকে রাজ্যসভায় সদস্য করে পাঠিয়েছিলেন কে? mamata বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সদস্য করে। রাজনাথ সিং থেকে তৎকালীন ডক্টর মনমোহন সিং সবাই মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছিলেন যে এরকম ব্যক্তিকে রাজ্যসভায় পাঠাবেন না, দেশ আলাদা জায়গায় আর আপনার দলের আইডিওলজি আলাদা জায়গায়। কিন্তু mamata বন্দ্যোপাধ্যায় কথা শোনেননি। বেহালাতে 129 নম্বর ওয়ার্ড জঙ্গি ধরা পড়ল। কার ওয়ার্ড? দক্ষিণ 24 পরগনা জেলার সভাপতি তথা তৎকালীন সভাপতি তথা রাজ্যসভার সাংসদ শুভাশিস চক্রবর্তীর স্ত্রী ওখানকার কাউন্সিলর, তার ওয়ার্ড থেকে ধরা পড়ল। এই জঙ্গি জেহাদি এদেরকে ডোমিসাইল সার্টিফিকেট কে দিয়েছে? এসআইআর এর পরে এই যে হাকিমপুর বর্ডার, স্বরূপনগর, এই সমস্ত জায়গায় কাতারে কাতারে দেখা যাচ্ছে উত্তর 24 পরগনার এত লোকজন ফাঁকা করে দিয়েছে গ্রামগঞ্জ, তাদেরকে ওখানকার ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে তাদেরকে আধার কার্ড, ভোটার কার্ড করার ব্যবস্থা কারা করেছিল? তৃণমূল কংগ্রেসের নেতা করেছিল। আমি আবারও বলছি, ইকো পার্ক থানার পেছনে যে বিরাট বড় বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের যে বস্তিটা আছে, ওটা পুরোটা বাংলাদেশ থেকে আসা এবং তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড জোগাড় করে দিয়েছে তৃণমূলের যুবনেতা আফতাব নিউ টাউনের। রত্না বিশ্বাসের ওই ভিডিও সবাই দেখেছিল, প্রত্যেকটা মিডিয়া সংবাদ মাধ্যম আপনারা দেখিয়েছিলেন। আপনাদের যদি যারা বাংলাদেশ থেকে এসছেন তাদের যদি ভোটার কার্ড না হয়ে থাকে, জাকিরদাকে বলবেন, জাকিরদা করে দেবে। তো তৃণমূলের মধ্যে এরকম প্রচুর জাকির, জাহাঙ্গীর, শওকাত, শাহজাহান, বাবর, আকবররা আছে, যারা এই সমস্ত তুগলাক, বখতিয়ার খিলজি, আলাউদ্দিন খিলজি, হ্যাঁ, এই ওসামা বিন লাদেনদের চেলা চামুন্ডাদেরকে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে দিয়ে পশ্চিমবঙ্গে জামাই আদর করে থাকছে। মমতা বন্দ্যোপাধ্যায় কাদেরকে বাঁচানোর জন্য যাচ্ছেন? মানবিকতার খাতিরে যারা মারা গিয়েছেন তাদের নাম এসআইআর থেকে যেন বাদ না যায় সেটা বলতে গিয়েছেন। আজকে বিএলও আত্মহত্যা করছে তৃণমূল কংগ্রেসের নেতাদের চেলাচামুন্ডাদের চাপে, অডিও তো সবাই দেখেছে। ভয় বিএলওদেরকে, রাজ্য সরকারি কর্মচারীদেরকে কারা দেখাচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছেন, তৃণমূল কংগ্রেস দেখাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে এই যে রাস্তায় রাস্তায় উকিলের পোশাক পরে ছবি টাঙিয়ে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো উকিল হয়ে সুপ্রিম কোর্টে যাননি তো, একজন সাধারণ যাচিকা হিসেবে গেছিলেন, একজন পিটিশনার হিসেবে গেছিলেন। এবং সুপ্রিম কোর্টের জাজের সেই বক্তব্য সবাই দেখে নিয়েছি আমরা, যিনি বলছেন যে আপনি যে উকিলকে রেখেছেন উনি অনেক বেটার, অনেক ভালো একজন যোগ্য উকিলকে রেখেছেন, উনি বলতে পারবেন, উনাকে বলতে দিন। সুপ্রিম কোর্টে থাপ্পড় খেয়ে গেছে, আবার খাবে। ডিএ নিয়ে খেয়েছে, 25% ডিএ ইমিডিয়েটলি 31শে মার্চের মধ্যে দিয়ে দিতে হবে, মানে প্রায় 10,000 কোটি টাকা, 10,400 কোটি টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রত্যেকটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় চোরেদেরকে বাঁচাতে কোর্টে ছুটে গিয়েছেন, অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় যাতে নাম থাকে তার জন্য ছুটে গেছেন। রাজীব কুমার থেকে আরম্ভ করে প্রতীক জৈনদের মতন লোকেদেরকে বাঁচাতে ছুটে গিয়েছেন, যাতে নিজের মৌরসি পাট্টাটা প্রতিষ্ঠিত থাকে, তার বেশি আর কিছু নয়। আর ন্যারেটিভটা পশ্চিম বাংলায় তৈরি করা যায়, দেখো দিদি বাংলার জন্য লড়ছে, বাঙালির জন্য লড়ছে। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ বা বাঙালির জন্য কোনোদিন লড়াই করেননি, কোনোদিন লড়াই করবেনও না। উনি নিজের গদি বাঁচানোর লড়াই করছে। হিটলারের গোয়েবলস প্রপাগ্যান্ডাও একটা সময় সফল হয়েছিল, কিন্তু হিটলার কি আলটিমেটলি সফল হতে পেরেছিল? হিটলারের নাৎজি কি সফল হতে পেরেছিল? পারেনি তো। গোয়েবলস প্রপাগ্যান্ডা কিছুটা এক্সটেন্ড হলে পরেও সীমিত থাকে। যেমন বাথরুমের দুর্গন্ধ, ও তো আদি অনন্তকাল ধরে থাকে না, একটা কিছুটা সময় থাকে, তারপরে পরিষ্কার জল ঢেলে সেই দুর্গন্ধকে দূর করে দিতে হয়। তো দুর্গন্ধ খানিকক্ষণ ঘুরে বেড়াচ্ছে মানে তার মানে দুর্গন্ধের জয় হয়ে গেছে, এমনটা ভাবাটা তো বোকা বোকা না। অবশ্য কুণাল ঘোষের থেকে এর থেকে বেশি আর কিছু এক্সপেক্ট করা যায় না। আগে মার্কশিটটা বার করুক, তাহলে বোঝা যাবে। বন্দ্যোপাধ্যায় চক্রান্ত করবেন না তো আর কে করবে? বেলডাঙ্গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ঠুটো জগন্নাথ হয়ে বসেছিল কেন? যখন শামশেরগঞ্জ থেকে আরম্ভ করে ধুলিয়ানে যে ঘটনাগুলো দিনের পর দিন ঘটে যাচ্ছে, যখন হিন্দুদেরকে গঙ্গা পেরিয়ে মালদায় চলে যেতে হলো, গ্রামকে গ্রাম ছাড়া হয়ে যাচ্ছে। 2013 সালে নালিয়াখালী 200 জন পুরো ফাঁকা গ্রাম, 200 ঘর, 200 জন না 200 ঘর ফাঁকা, গোটা গ্রাম ফাঁকা করে দিতে হলো। কার জন্য? কেন?
দুর্গাপুজো হতে দিচ্ছে না বিভিন্ন জায়গায়, গার্ডেন রিচ, কাংলা পাহাড়িতে দুর্গাপুজো হতে দিল না, গার্ডেন রিচে মূর্তি ভাঙতে চলে এলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের ছাত্র পরিষদের সংখ্যালঘু নেতা, সে পুজো হতে দেবে না, সরস্বতী পুজো। আর কি দেখবেন, চন্দননগরে মা লক্ষ্মীর মূর্তি ভাঙা হচ্ছে, একটার পর একটা দক্ষিণ 24 পরগনার মন্দিরের মধ্যে গরুর মাংস ফেলে রেখে দিয়ে চলে যাচ্ছে। ঠিক যেরকম ঘাসিটি বেগম আর তার বর মিলে উদাসীনের পাঠে তিন থালা গরুর মাংস পাঠিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন দাঙ্গা হোক, দাঙ্গা ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো কিছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট ব্যাংকটা সরে যাচ্ছে, সেটাকে ধরে রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যা খুশি ইচ্ছে করতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের একমাত্র রাজনীতিবিদ যিনি মানুষকে নিয়ে ছিনিমিনি ছেলে খেলা করতে পারেন নিজের সিংহাসনকে ধরে রাখার জন্য। যে কংগ্রেসে থাকাকালীন যুব কংগ্রেসের লোকেদেরকে জোড়া পাতায় 96 সালে দাঁড় করিয়ে কংগ্রেসকে হারিয়েছিল 60টার ওপর সিটে, যাতে সোমেন মিত্র কংগ্রেস জিতে যাচ্ছে, জিতে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, সোমেন মিত্র যাতে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী না হয়ে যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে বিশ্বাস। যদি রেস্টুরেন্টে দাঁড়িয়ে মাটন অর্ডার করলে পরে বিফ দিয়ে যায়, বিফ পরিবেশনা হয়, দিনের পর দিন ওই বিশেষ কিছু বিরিয়ানির দোকান মটন বিরিয়ানির নামে সেখানে অন্য বিরিয়ানি চালিয়ে দেওয়া হচ্ছে, এটা তো জোরপূর্বক হচ্ছে, কারণ এটা তাদের আইডিওলজি। সমস্যাটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় পদবীধারী হয়ে এগুলোকে প্রশ্রয় দিচ্ছেন কেন? কতটা নিচে নামলে তাহলে পদবিটা কি সাজানো পদবি? DNA টেস্ট হওয়া উচিত, সবার DNA টেস্ট হওয়া উচিত। যারা এই ধরনের মানসিকতা করছেন আদৌ তাদের পদবি বন্দ্যোপাধ্যায় কিনা। হাতির তো দু রকমের দাঁত থাকে, একটা দেখানোর একটা চেবানোর। বহু কষ্ট করে গীতা পড়ে কুঁতে কুঁতে এক লাইন শ্লোক মনে করে তারপরে সেটাকে বলছেন, গোটা গীতাটা তো পড়েনি। 2011 সালে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার বাজেট ছিল 412 কোটি টাকা, এবছর সেটা 5713 সামথিং এরকম হয়েছে। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে থেকে কজন ইসরোর সায়েন্টিস্ট বেরিয়েছে, কজন আইআইটি আইআইএম পাস আউট হয়েছে, কজন এমবিবিএস ডাক্তার বেরিয়েছে, কজন ইঞ্জিনিয়ার বেরিয়েছে, তার ডেটাটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের সামনে প্রকাশ করুক। যে সংস্থার পেছনে অর্থ বরাদ্দ করার পরেও সেখান থেকে কোনো ফ্রুটফুল রেজাল্ট পাওয়া যাচ্ছে না, তখন সেই ব্যবস্থাপনাটা তার মানে ইটসেলফ। আদৌ কি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার নাম করে শিক্ষার জন্য টাকা খরচা হচ্ছে, না বোমা বাঁধা বন্দুক তৈরির সেই হিউম্যান রিসোর্স সিস্টেমটা তৈরি করা হচ্ছে?
নাকি এটা এখানে এটা নিয়েও কোনো দুর্নীতি আছে? এটা টাকা কি আদৌ যাচ্ছে না সেটা নেতা মন্ত্রীদের পকেটে ঢুকছে? এ প্রশ্ন থাকবে। ম*ম*তা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে সব হওয়া সম্ভবপর। যদি হুমায়ুন কবির বলতে পারে হিন্দুদের কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব, তারপরেও বিধানসভার স্পিকার তাকে সাসপেন্ড করে না। ববি হাকিম দাঁড়িয়ে বলছে যারা হিন্দু হয়ে জন্মেছে তারা দুর্ভাগ্য, তারপরেও বিধানসভার স্পিকার তাকে সাসপেন্ড করে না, ম*ম*তা বন্দ্যোপাধ্যায় দল তাকে সাসপেন্ড করে না। সিদ্দিকুল্লাহ চৌধুরী প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে বলছেন গোটা দক্ষিণ kolkata ওয়াকফ বোর্ডের সম্পত্তি। হিউয়েন সাংয়ের নথিতে যখন ইসলামের প্রতিষ্ঠা পর্যন্ত হয়নি, সেই সময় হিউয়েন সাং ভারতবর্ষে এসে যে কালীঘাটের মন্দিরের কথা উল্লেখ করে গেছেন, সেইখানে সেই দক্ষিণ kolkata ওয়াকফ বোর্ডের সম্পত্তি, ম*ম*তা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, করুণাময়ী কালীবাড়ি টালিগঞ্জ, পূর্ণদাস রোডের ডাকাত কালীবাড়ি, মনোহর ডাকাতের কালীবাড়ি, লেক কালীবাড়ি, এগুলো সমস্ত ওয়াকফ বোর্ডের সম্পত্তি বলার পরেও যখন তৃণমূলের হিন্দু পদবীধারী নেতারা নির্লজ্জ, বেহায়া, শিরদাঁড়াহীন নপুংসকের মতন ঢোক গিলে এটা এই কথাগুলোকে ববি হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী আর হুমায়ুন কবিরদের কথাগুলোকে হজম করে নেয়, তখন তাদের DNA পরীক্ষা করাটাই হচ্ছে সব থেকে আশু প্রয়োজনীয়তা। এদের পদবিটা আদৌ যে পদবিগুলো ব্যবহার করছে সেটা নাকি তারা বাস্তবে নপুংসক, হয় নপুংসক নয় হিন্দু নয়, দুয়ের মধ্যে কোনো একটা। কারণ বাঙালি এত ভেড়ার জাতি নয়। খুব ভুল ধারণা শুধুমাত্র বর্ডার। আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেখানেই বিবেকানন্দ পার্কে যান, টুপিধারী দাঁড়িয়ে দাঁড়িয়ে যে যারা এসেছে তারা কোথাকার, তারা এ জীবনে কোনোদিন এখানে আসেনি। এই রাস্তায়, এই পাড়ায় আমার পূর্বপুরুষের বাড়ি 54 সাল থেকে, আমরা জীবনে কোনোদিন দেখিনি। এরা এখান থেকে কোথার থেকে এলো? 85 নম্বর ওয়ার্ডে যান, ভোরবেলা কোনোদিন আমার বাড়িতে একদিন রাত্রিবেলা থাকবেন, ভোরবেলা বারান্দায় দাঁড়াবেন, আপাদমস্তক হিন্দু পাড়া, চারধার দিয়ে ভোরবেলা 4টের সময় হুক্কা হওয়ার আওয়াজ আসে, কোথার থেকে এসছে? গোটা পশ্চিমবঙ্গের ভাগীরথীর পূর্বকূল পুরোটা হাতছাড়া হয়ে যাবে। এর সাথে সাথে বর্ধমান, বীরভূম, উত্তরবঙ্গ, দিনাজপুর, রায়গঞ্জ, ওদিকে জলপাইগুড়ির ওই চত্বর, কোচবিহারের ওদিকে ওই চত্বরগুলো, নিচের দিককার বর্ডার এরিয়াগুলো সবটাই হাতছাড়া হওয়ার জায়গায় চলে গেছে। অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য অনুসারে আগামী দিনে বাংলাদেশ দাবি করবে, এগুলি গ্রেটার বাংলাদেশ বলে মুর্শিদাবাদ মালদা নিয়ে উনি বলছেন, কিন্তু মুর্শিদাবাদ মালদার রাস্তাতেই হাঁটছে বাকি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, বর্ডারিং জলপাইগুড়ি, বর্ডারিং কোচবিহার, বর্ধমান, মঙ্গলকোট, বীরভূম, বোলপুর হাঁটছে ওইদিকে।